চায়নাগর হারুনের ভাতের হোটেল। প্রিয় ভাইয়েরা, নিজের কথা বলে শেষ হবে। আমাকে পায় নাই, আমার স্ত্রী পরিবারের উপরে আক্রমণ হয়েছে, কিছুই বলি নাই। আল্লাহর কাছে আমার স্ত্রী, আমার দুই মেয়ে ফরিয়াদ করেছে, আল্লাহ পাক আমার বাবা যেন শেখ হাসিনার পতন থেকে যেতে পারে। সেটাই পেয়েছি, সেটাই আমার নেতা তারেক রহমান পেয়েছে। দোয়া করেন তারেক রহমানের জন্য। হাসিনার মতো, এরশাদের মতো নির্বাচন তারেক রহমান কোনোদিনও চাইবে না, চাইতে পারেও না। তার দাবি একটা, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে। আমি দিনের ভোট দিনে করতে চাই। আমি এক মাথায় এক ভোটে বাংলাদেশে নির্বাচন করতে চাই ইনশাল্লাহ। 91 সালে শাহাবুদ্দিন সাহেব যেভাবে রশি টানিয়ে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন, ইনশাল্লাহ এবারও ইউনূসের, ডক্টর ইউনূসের অধীনে রশি টানানো লাগবে না, কেউ ভোট কেন্দ্রে জালিয়াত করতে যাবে না। এক মাথা এক ভোটে বাংলাদেশে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। চালক দল, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আমাদের প্রধান অতিথি বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানানো হচ্ছে।
ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের সকল নেতৃবৃন্দকে। আজকের অবস্থান কর্মসূচি।